বন্ধুগণ, আমাদের জীবনে আমরা অসংখ্য মানুষের সঙ্গে মেশার সুযোগ পাই, কিন্তু তাদের প্রত্যেকের প্রকৃত উদ্দেশ্য কি আমরা সবসময় বুঝে উঠতে পারি? কখনো কি মনে হয়েছে তোমার সাফল্য কাউকে খুশি না করে উল্টো তাকে অস্থির করে তোলে? অনেক সময় জীবন ভালোই চলছিল, সব কিছু স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ কোনো ঝড় এসে সব কিছু ভেঙে দেয়। তখন মনে হয় কারো নজর লেগেছে, কোনো অশুভ দৃষ্টি এসে সব কিছু নষ্ট করে দিল। আসলে সত্যিটা হলো, আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে যারা আমাদের মুখের হাসি, সামান্য উন্নতিও সহ্য করতে পারে না। বাইরে থেকে তারা ভদ্রভাবে কথা বলে, মিষ্টি আচরণ করে, কিন্তু মন হৃদয়ের গভীরে লুকিয়ে রাখে ঘৃণার বিষ আর জ্বালা ধরে রাখা ঈর্ষা। আজ সেই রহস্যের পর্দা সরিয়ে দেব। আজ জানাবো কিভাবে বুঝবে কে তোমার অগ্রগতিকে সহ্য করতে পারছে না, কে নিঃশব্দে তোমাকে ক্ষতি করতে চাইছে। আর শুধু তাই নয়, এই ভিডিওর শেষাংশে তেমন কিছু সহজ কিন্তু কার্যকর উপায় বলবো যা অনুসরণ করলে এই ঈর্ষা, হিংসা আর নেতিবাচক শক্তির প্রভাব থেকে তুমি মুক্ত হতে পারবে। বিশ্বাস করো বন্ধুগণ, এই পথগুলো তোমার ভাগ্যকেই খুলে দিতে পারে। তবে শুরু করার আগে আমার শ্রোতা ও প্রিয় বন্ধুদের কাছে একটি ছোট অনুরোধ, যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর সহযোগানোই আমাকে এই যাত্রা চালিয়ে যাওয়ার শক্তি দেয়। এবার গল্পে আসা যাক। একটি গ্রামের একদম সাধারণ শান্ত স্বভাবের মানুষ ছিলেন হরিনারায়ণ। প্রতিদিন ভোরে উঠে তিনি নিয়ম করে ঈশ্বরের পূজা করতেন, তারপর নিজের কাজে বেরিয়ে যেতেন। কারো সঙ্গে তার কোনো ঝগড়া ছিল না, কোনো বিরোধ ছিল না। সবাই তাকে চিনত সৎ, বিনয়ী, নির্দোষ একজন মানুষ হিসেবে। গ্রামের বাজারে তার একটি ছোট্ট দোকান ছিল, আর তার নম্র আচরণ আর সুন্দর ব্যবহারেই ক্রেতারা তার দোকানেই আসতে বেশি স্বস্তি পেতেন। এইভাবেই ধীরে ধীরে দোকানের লাভ্যাংশ থেকে তিনি নিজের জীবন একটু একটু করে গড়ে তুলতে লাগলেন। প্রথমে দুই কাঠা জমি কিনলেন, তারপর সেই জমিতে পাকা বাড়ি তৈরি করলেন, স্ত্রীর জন্য সোনার গয়না কিনলেন, ছেলেকে ভর্তি করালেন ভালো স্কুলে। কিন্তু ঠিক তখনই যেন আকাশে জমল অদৃশ্য কালো মেঘ। হঠাৎই একের পর এক বিপদ তার জীবনে নেমে আসতে লাগল। দোকানে ব্যাপক ক্ষতি হলো, ক্রেতারা আশা বন্ধ করল, স্ত্রীর শরীর ভেঙে পড়ল, চিকিৎসার খরচ আকাশ ছোঁয়া হয়ে গেল। একই সঙ্গে ছেলের পড়াশোনায় নেমে এলো অদ্ভুত সমস্যা, সে ধীরে ধীরে মনোযোগ হারিয়ে ফেলছিল। আর এক রাতে এলো সেই ভয়াবহ সংবাদ, হরিনারায়ণের দোকানে আগুন লেগে গেছে। হরিনারায়ণ কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না কেন এমন অঘটন তার জীবনে নেমে এলো। তিনি তো কোনো অন্যায় করেননি, কারো সঙ্গে তার কোনো ঝগড়া নেই, কোনো শত্রু নেই, অন্তত তিনি তাই বিশ্বাস করতেন। তাহলে কেন এমন বিপর্যয় একের পর এক তার জীবনে আচমকা আঘাত হানল? কিসের ক্ষতি, কার চোখ লেগে গেল, তিনি বুঝতে পারছিলেন না। অবশেষে একদিন সমস্ত দুঃখ আর বিভ্রান্তির হৃদয় জমে উঠায় হরিনারায়ণ ছুটে গেলেন এক জ্ঞানী সন্তের কাছে।
তিনি শান্ত কণ্ঠে সন্তকে নিজের সব কষ্ট খুলে বললেন। সন্ত কিছুক্ষণ নীরব ধ্যানে বসে রইলেন। তারপর চোখ খুলে অত্যন্ত স্থির স্বরে বললেন, বাবা, তোমার চারপাশে এমন একজন আছে যে তোমার উন্নতি মোটেও সহ্য করতে পারে না। তোমার সাফল্য দেখলেই তার অন্তরে জ্বালা ধরে, ঈর্ষার আগুন বিশেষভাবে জ্বলে ওঠে। হরিনারায়ণ বিস্মিত হয়ে বললেন, গুরুদেব, শত্রুই বা কে হবে আমার? কারোর সঙ্গে তো আমার কোনো ঝামেলাই নেই। সন্ত ধীরে হেসে বললেন, বাবা, মানুষ যখন ধীরে ধীরে উন্নতির পথে হাঁটে তখন শত্রু তৈরি হতে সময় লাগে না। কেউ যদি সামনে থেকে তোমাকে কষ্ট নাও দেয়, তবু অন্তরে ঈর্ষার জন্ম হয়। এটাই মানুষের স্বভাব। তারপর সন্ত বললেন, চিন্তা করো না, অসৎ মানুষকে চেনার উপায় আছে। কিছু স্পষ্ট সংকেত রয়েছে যা খেয়াল করলে বুঝতে পারবে কার মনে তোমার প্রতি হিংসা জমে আছে, কে তোমাকে নিঃশব্দে আঘাত করতে চাইছে। বন্ধুগণ, এখন মন দিয়ে এই লক্ষণগুলো শুনুন, কারণ এসব লক্ষণ আপনার জীবনেও সত্য হতে পারে। প্রথম সংকেত, তোমার কোনো সুখবর শুনে কেউ যদি মুখ ভার করে বসে থাকে কিংবা সামান্য খুশির আভাসও না দেয়, তবে বুঝবে তোমার আনন্দ সে সহ্য করতে পারে না। তোমার পরিবারের ভালো ঘটনা বা তোমার নতুন কোনো সাফল্য তাকে অখুশি করে তোলে। দ্বিতীয় সংকেত, তুমি কোনো ভালো খবর দিলে সে হাসবে ঠিকই, কিন্তু সঙ্গে সঙ্গে বলবে, আরে অমুক তো আরও বড় সাফল্য করেছে। এই তুলনা করার ভঙ্গিটাই দেখিয়ে দেয় সে তোমার আনন্দ কমিয়ে দিতে চায়, তোমাকে ছোট করতে চায়। তৃতীয় সংকেত, তোমার অনুপস্থিতিতে যে তোমার সমালোচনা করে, নিন্দা করে, কিন্তু সামনে এলে মিষ্টি কথা বলে, এদের দ্বিমুখী আচরণেই তাদের ভেতরের ঈর্ষা প্রকাশ পায়। চতুর্থ সংকেত, সুযোগ পেলেই তারা তোমার কোনো জিনিস, তোমার জীবনযাপন, তোমার পছন্দ অপছন্দ নিয়ে ঠাট্টা করে। আসলে তাদের ভেতরের হীনমন্যতা আর ঈর্ষাই এই ব্যঙ্গের রূপ নেয়। পঞ্চম সংকেত, তুমি সামান্য কোনো ভুল করলেই তারা সেটি সবার মাঝে ছড়িয়ে দেয়, তোমার দুর্বলতা অন্যের সামনে তুলে ধরে, যেন তোমার ব্যর্থতা দেখেই তারা আনন্দ পায়, শান্তি পায়। বন্ধুগণ, যদি আপনি দেখেন আপনার চারপাশে কেউ এই আচরণগুলি প্রদর্শন করছে, তবে নিশ্চিত হন সে আপনার অগ্রগতি সহ্য করতে পারে না। সামনে এসে কিছু বলবে না, কিন্তু অন্তরে অন্তরে ঈর্ষা আর হিংসার অদৃশ্য বিষ ছড়িয়ে দেবে, যা আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলবেই। হরিনারায়ণ সন্তের কথা গভীর মনোযোগ দিয়ে শুনলেন। ঘরে ফিরে তিনি মানুষের আচরণ লক্ষ্য করতে লাগলেন। তখনই ধীরে ধীরে সত্যিটা সামনে এলো। তার পাশের দোকানের মালিক বিনোদ বহুবার পঞ্চায়েতে অভিযোগ করেছিল হরিনারায়ণের দোকানের জিনিস নাকি ভালো নয়। সেই অভিযোগই ছিল ঈর্ষার প্রথম ইঙ্গিত। তারপর কয়েকদিন আগে হরিনারায়ণের ছেলের ভালো ফলাফল শুনে বিনোদ বাঁকা হাসি হেসে বলেছিল, আরে রমেশের ছেলেটা তো আরও ভালো নম্বর পেয়েছে।
এমনকি যখন হরিনারায়ণের স্ত্রী অসুস্থ হয়ে পড়লেন, তখন সহানুভূতি জানানোর দূরের কথা, বিনোদ কুটিলভাবে বলেছিল, এই দামি ওষুধ কোথা থেকে আনলে? আমার বাবার তো এমন ওষুধ কেনার ক্ষমতাই নেই। এই কথাগুলি, এই আচরণগুলি একেবারে স্পষ্ট করে দিল বিনোদের হৃদয়ে ছিল ঈর্ষার আগুন, হিংসার বিষ। আর হরিনারায়ণ তখন বুঝতে পারলেন, সন্ত যা বলেছিলেন শব্দে শব্দে তা সত্যি। হরিনারায়ণ তখন বুঝতে পারলেন তার চারপাশে এমন মানুষও আছে যারা মিষ্টি কথা বলে, হাসি মুখে কথা বলে, কিন্তু তার উন্নতি দেখে আনন্দিত নয়, বরং তারা নীরবে মনে মনে ঘৃণা পুষে রাখে। তার সাফল্য দেখলেই কাঁটার মতো বিঁধে যায়। এই উপলব্ধি তাকে গভীরভাবে নাড়িয়ে দিল। তাই তিনি আবার সেই জ্ঞানী সন্তের কাছে গেলেন এবং বিনীতভাবে জিজ্ঞেস করলেন, গুরুদেব, এই ঈর্ষার বিষ থেকে রক্ষা পাওয়ার পথ কি? কিভাবে আমি এই অশুভ শক্তির প্রভাব থেকে মুক্ত হতে পারি?
সন্ত অত্যন্ত স্নেহভরে তার দিকে তাকালেন, তারপর বললেন, বাবা, মুক্তির উপায় আছে, সহজ উপায়, কিন্তু খুবই কার্যকর। বন্ধুগণ, এখানেই আসছে আসল বিষয়। এখন মন দিয়ে শুনুন, কারণ এই উপায়টি বহু মানুষের জীবনে অসাধারণ ফল দিয়েছে। সন্ত বললেন, মঙ্গলবার বা শনিবার এই দুই দিনের যে কোনো একদিন একটি ছোট লাল কাপড় নেবেন। সেই কাপড়ে পাঁচটি গোটা লবঙ্গ এবং এক চিমটে খাঁটি হলুদ বেঁধে একটি ছোট পুটুলি বানাবেন। রাতে ঘুমানোর আগে সেই পুটুলিটি বালিশের নিচে রাখবেন। এভাবে পরপর সাত দিন রাখবেন। আর প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে মা কালীর বীজ মন্ত্র একুশ বার জপ করবেন। ওম হ্রিং কালী কালী হ্রিং। এই মন্ত্র শক্তি, সুরক্ষা এবং অশুভ শক্তি দূর করার প্রতীক। মা কালী এই মন্ত্রের স্পন্দনে আমাদের জীবনের সমস্ত নেতিবাচক শক্তি, ঈর্ষা, অশুভ দৃষ্টি ও অকল্যাণ দূর করে দেন। বন্ধুগণ, আমি আবার উচ্চারণ করে দিচ্ছি, ওম হ্রিং কালী কালী হ্রিং। আপনার সুবিধার জন্য এই মন্ত্রটি ভিডিওর বর্ণনাতেও থাকবে। সন্ত আরও বললেন, সাত দিন নিয়ম করে এই পদ্ধতি অনুসরণ করার পর সেই লাল কাপড়ের পুটুলিটি কোনো বয়ে চলা নদীর জালে ভাসিয়ে দেবেন। যদি নদী না থাকে তবে কোনো নির্জন স্থানে বড় কোনো গাছের নিচে রেখে আসবেন। হরিনারায়ণ সন্তের কথাগুলো একদম হুবহু পালন করলেন। মঙ্গলবার লাল কাপড়ে লবঙ্গ ও হলুদ বেঁধে বালিশের নিচে রাখলেন। প্রতিদিন ভোরে মা কালীর শক্তিশালী বীজ মন্ত্র জপ করলেন। আর বিশ্বাস করুন বন্ধুগণ, ফল এলো কোনো বাধা ছাড়াই, একেবারে স্বতঃস্ফূর্তভাবে। এক এক করে তার জীবনে পরিবর্তন শুরু হলো। স্ত্রীর শারীরিক অবস্থা ঠিক হতে লাগল। তিনি নতুন দোকান খুললেন, নতুন অর্ডার আসতে লাগল। অর্থনৈতিক সমস্যাও ধীরে ধীরে কেটে গেল। আর আশ্চর্যজনকভাবে যে বিনোদের মুখে সবসময় কৃত্রিম হাসি ছিল, সেটি যেন ক্রমেই মুছে গেল। বিকৃত, শুকনো, খারাপ মুখভঙ্গি আরও গাঢ় হয়ে উঠল, কারণ ঈর্ষা যে নিজের আগুনে নিজেকেই পোড়ায়।
বন্ধুগণ, দেখুন, ঈর্ষা এক অদৃশ্য বিষ, চোখে দেখা যায় না, কিন্তু ভিতর থেকে মানুষকে ধীরে ধীরে শেষ করে দেয়। যদি সময় মতো বুঝতে পারেন কে আপনার সাফল্য সহ্য করতে পারে না, আর যদি সঠিক প্রতিকার নেন, তাহলে এই ঈর্ষার বিষের প্রভাব থেকে মুক্তি পাওয়া পুরোপুরি সম্ভব। সবসময় ঈশ্বরে বিশ্বাস রাখুন, নিজের ভালোর জন্য ভাবুন, অন্যের ভালোর জন্যও প্রার্থনা করুন। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। তাদের ঈর্ষা যেন আপনার জীবনে কোনো ছায়া ফেলতে না পারে, এটি সবসময় মনে রাখবেন। আর হ্যাঁ, বন্ধুদের বলি, অন্যের সাফল্যে কখনো ঈর্ষা করবেন না, বরং তাদের থেকে শিখুন, অনুপ্রাণিত হন। আশা করি এই ভিডিও থেকে আপনারা মূল্যবান শিক্ষা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু ও আত্মীয় স্বজনের মাঝেও শেয়ার করে দিন, যেন সবাই মা কালীর এই শক্তিশালী মন্ত্র জপ করে নিজেদের জীবনের সমস্ত শত্রুতা, ঈর্ষা আর অশুভ দৃষ্টি চিরতরে মুছে ফেলতে পারে। এই প্রত্যাশায় আমার হৃদয়ের গভীর থেকে রইল। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, তাদের জীবনে আলো আসুক, শান্তি আসুক। ঈর্ষাপরায়ণ মানুষের দৃষ্টি, তাদের নেতিবাচক শক্তি, তাদের অশুভ কামনা, এসব থেকে ঈশ্বর আপনাকে সর্বদা রক্ষা করুন, এই আশায়, এই প্রার্থনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুগণ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।